যারা আজ বাংলাদেশের নাম করা বড় বড় আলেমের নাম নিয়ে যে এক লাখ পঞ্চাশ হাজার না হলে আমি যাব না, এদের পিটানো দরকার। কোন জায়গায় পেয়েছেন ভণ্ডামি? একটা মানুষ চলতে কয় টাকা লাগে? আমার নামে যারা এগুলো করেছিলেন বা করছেন, যদি আমি আমি দেখিনি কোনো জায়গায় যদি পাই, আমি তো আজ পর্যন্ত কেউ পাঁচ টাকা দিয়েছে না দুই টাকা দেখিও না। যার মাধ্যমে নিয়ে সে পকেটে যা দিয়ে দেয় তাই। যদি পাঁচ লাখ দেয় ভালো, যদি পাঁচ টাকা দেয় তাও ভালো। আমার তিনশো টাকাও দিয়েছে, দুইশো আশি টাকা আমার খরচ। আমি ঝিনাইদহ শৈলকুপায় গিয়েছিলাম, যাওয়া আসা, তখন যেতাম ওই ভ্যানে বাসে করিমন নসিমনে। তিনশো টাকা দিয়েছে, খাওয়া দাবার দিয়ে সব মিলে দুইশো আশি টাকা আমার খরচ, বিশ টাকা বেঁচে ছিল। আর এখন সেই জায়গায় বিশ হাজার তিরিশ হাজার দিচ্ছে, আবার কত লাগবে টাকা? যদিও জালেমরা এই তিনটা বছরে আমার বাবাকে একেবারে ধ্বংস করে দিয়েছে। আকিজ গ্রুপের কাছে শুনলাম বত্রিশ লাখ টাকা নিয়েছে। বলেছে যদি টাকা না দেন আপনাদের কাছে ছিল আপনাদেরকেও জড়িয়ে দেব। ওরা ভয়তে টাকা দিয়েছে। যারা হজ করতে গেছে স্যার সহ জিজ্ঞাসা করেন, একটা জায়গা আছে একটু জোরে যাওয়া লাগে, গজবের জায়গা ওইটা। আবু জেহেলের বাড়ি পর্যন্ত গজবের জায়গা, জাতীয় টয়লেট নাই, ইন্টারন্যাশনাল টয়লেট বানিয়ে দিয়েছে আল্লাহ। অথচ কি দামি জায়গা, বাদশার বাড়ি। এত দাপটওয়ালা বাদশাহ চোদ্দটা কাজ করেছিল আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে, এই জন্য তার বাড়ি যদি আজ ইন্টারন্যাশনাল পায়খানা কিয়ামত পর্যন্ত থাকবে। পনেরোটা কাজ আপনি এক কাঠি বেশি করে ফেলেছেন এই সাড়ে পনেরো বছরে। আমি বলবো যদি সময় থাকে সামনে, পনেরোটা কাজ করার পরে আপনার বাড়িও দেখবেন জালেমদের বাড়ি আল্লাহ জাতীয় টয়লেট বানিয়ে দেবে। কারণ আছে, কাবা শরীফ তাওয়াফ করার পরে ওই উপরে গেলাম, হঠাৎ দেখছি পেটে আমার যন্ত্রণা ব্যথা করছে। এক পুলিশকে ডাক দিয়ে বললাম, ইয়া সাদিক তাল, এ ভাই এদিকে আসেন, বন্ধু এদিকে আসেন। বলে কি? জিজ্ঞাসা করলাম আমার নিজের ওনার ভাষা দিয়ে, আমার পেটে তো ব্যথা করছে, এতক্ষণ তো ভালোই লাগছিল, ফার্মেসি কত দূর? আমার বলছে, ইয়া হাজিউল হজ্জা তাই না বিলা দোকা, হাজি এ দেশ কোথায়? যে তুমি বাংলাদেশ, বাংলাদেশ থেকে এসেছি। আমার বলছে, হাজি জানেন না এটা কোন জায়গা? না তো আবু জেহেলের বাড়ি। আপনি এখনো পায়খানা না করে দাঁড়িয়ে আছেন, তাড়াতাড়ি করেন। পায়খানা করে এসে দেখি আমার পেটের ব্যথা ভালো হয়ে গেছে। আল্লাহ আমাকে জানাতে চাচ্ছে, হামজা এত টাকা খরচ করে আসলে আরে শয়তানের বাড়ি পায়খানা না করে চলে যাবা। আমার তো মনে হচ্ছে আগামী থেকে বাইরের দেশ থেকে যারা আসবে জালেমদের বাড়ি ঘরগুলো আল্লাহ ওইরকম টয়লেট বানিয়ে দেবে।
নাই তো বলেন তো সাতজন দশজন করে একসাথে যাচ্ছে, অবশ্যই কোনো কারণ আছে, হয়তো কারো পেটে ব্যথা অথবা কারো চাপ বেশি। কথা বলছে না কেন? জালেমদের জায়গাগুলো যেহেতু অভিশপ্ত হয়ে যায়, সত্যি সত্যি যদি কাজ করেন দেখবেন আপনি সুস্থ হয়ে গেছেন। আমার বাড়ি আপনার বাড়ি আবার যেন পাঁচ বছর পরে এরকম জাতীয় টয়লেট হয়ে না যায়। আল্লাহ যেন আমাদেরকে বাঁচান এই জুলুম করা থেকে, বলেন আমিন। শব্দটা এত ভয়ঙ্কর শব্দ, জালেম যারা। কোরআনে কারীম আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইব্রাহিমে জানিয়েছেন, ওয়া আনযির বিহিল্লাযীনা ইয়াখাওয়ানযিরিন নাসা ইয়াওমা ইয়াতিহিমুল আযাব ওয়া আনযিরিন নাসা ইয়াওমা ইয়াতিহিমুল আযাব ফায়াকুলুল্লাযীনা যালামু রব্বানা আখিরনা ইলা আজালিন করিব নুজিব দাওয়াতাকা ওয়া নাত্তাবি'ir রুসুল আওয়ালাম তাকুনু আকসামতুম মিন ক্বাবলু মা লাকুম মিন সাওয়াল। বলেন আল্লাহু আকবার। এই আয়াতটা আরবিতে পড়লেই কেমন যেন আমার ভেতরে একটা কম্পন তৈরি হয়। আহ, বাংলাদেশের সাথে কত মিল। আওয়ালাম তাকুনু আকসামতুম মিন ক্বাবলু মা লাকুম মিন সাওয়াল। আল্লাহ পাক প্রশ্ন দিচ্ছেন, আরে ওরা কি বলতো না এর আগে যে আমাদের কোনো লয় নেই, ক্ষয় নেই, কোনো ধ্বংস নেই? সাড়ে পনেরো বছরের যা যা বলেছে আল্লাহ মনে হচ্ছে সাড়ে পনেরো বছরে কোরআনে কারিমে ওইগুলো দিয়ে দিয়েছে। সব কথার এক কথা, আমরা যাই করি যেন জালেম না হই, মাজলুম হন। কারণ মাজলুমের পক্ষে আমার আল্লাহ, কিন্তু জালেমের বিপক্ষে আল্লাহ নিজে মামলা দেবে। ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইয়াজলিমুনান নাস। সূরা শুরার বিয়াল্লিশ নাম্বার আয়াতের প্রথম অংশে আছে, অবশ্যই আমি আল্লাহ নিজে অভিযোগ দেব, মামলা দেব, কেস করব জালেমদের বিরুদ্ধে যারা মানুষ হয়ে মানুষের উপরে জুলুম করে। এখানে ইয়াজলিমুন আল মুসলিমুনা নেই, ইয়াজলিমুনা মোজারে, এরা নাস দিয়েছেন, মুসলিমুনা দেয়নি আল্লাহ। মানুষ হয়ে যদি কেউ মানুষের উপরে জুলুম করে এবং করবে, অনেকে এখন করছে না কিন্তু নিয়ত করে আছে যে করব, সুযোগ পাই, এরকম নিয়ত অনেকের নেই। অনেকে এই নিয়ত করে অলরেডি বসে আছে যে একটু বসি আগে দেখেন কি করি।
এই জন্য ইয়াজলিমুনা দিয়েছেন। বর্তমান ভবিষ্যতে, ভবিষ্যৎ বলতে কিয়ামত পর্যন্ত মানুষ হয়ে যারা মানুষের অধিকার নষ্ট করে তাদের উপরে জুলুম করছে, করবে, তারা মামলার আসামি হামজার। কার? আপনি টের পাচ্ছেন কত কঠিন শব্দ এটা? আল্লাহ নিজে মামলা দায়ের করবেন। মামলার বাদী যত বড় হয়, শক্ত হয়, মামলা কিন্তু ওইরকম কঠিন হয়ে দাঁড়ায়। আমরা যদি কোনো সলিমদ্দি মামলা দিত, আল্লাহর কসম তিন দিনের বেশি আমি থাকতাম না। কারণ আমি যে জায়গায় ছিলাম ক টাকা লাগবে আপনার? আকিজ গ্রুপ তো বাংলাদেশে দুই তিন জনের ভেতরে একজন। আমি ওদের খতিব ছিলাম, যা চাইতাম ওরা তাই করতো। যে গাড়ি দিয়েছিল দেখেছিলেন না, কোটি টাকার উপরে দাম। একটা খতিবকে বাংলাদেশে এত টাকার গাড়ি দেয়, বাড়ি দেয়, কে দিয়েছে? ওরা সব করেছিল আমাকে দিন প্রচারের জন্যে। বলেছিল যা লাগে সব করব, শুধু দিনের কথাগুলো প্রচার করবেন, টাকা পয়সা যদি কেউ দেয় ওগুলো মাদ্রাসা বানাবো, ওখানে দিয়ে দেবেন, আপনার যা লাগে আমরা দেব। এখান থেকে একটা মাসলা বলি, এই যে দিনের প্রচারক যারা, বিশেষ করে দায়ী ইলাল্লাহ, এটা যদি ইখলাসের সাথে কেউ কাজ করে, যারা আজ বাংলাদেশে নাম করা বড় বড় আলেমের নাম নিয়ে যে এক লাখ পঞ্চাশ হাজার না হলে আমি যাব না, এদের পিটানো দরকার। কোন জায়গায় পেয়েছেন ভণ্ডামি? একটা মানুষ চলতে কয় টাকা লাগে? আমার নামে যারা এগুলো করেছিলেন বা করছেন, যদি আমি আমি দেখিনি কোন জায়গায় যদি পাই, আমি তো আজ পর্যন্ত কেউ পাঁচ টাকা দিয়েছে না দুই টাকা দেখিও না, যার মাধ্যমে নিয়ে সে পকেটে যা দিয়ে দেয় তাই। যদি পাঁচ লাখ দেয় ভালো, যদি পাঁচ টাকা দেয় তাও ভালো। আমার তিনশো টাকাও দিয়েছে, দুইশো আশি টাকা আমার খরচ। আমি ঝিনাইদহ শৈলকুপায় গিয়েছিলাম, যাওয়া আসা, তখন যেতাম ওই ভ্যানে বাসে করিমন নসিমনে। তিনশো টাকা দিয়েছে, খাওয়া দাবার দিয়ে সব মিলে দুইশো আশি টাকা আমার খরচ, বিশ টাকা বেশি ছিল। আর এখন সেই জায়গায় বিশ হাজার তিরিশ হাজার দিচ্ছে, আমার কত লাগবে টাকা? যদিও জালেমরা এই তিনটা বছরে আমার বাবাকে একেবারে ধ্বংস করে দিয়েছে। আকিজ গ্রুপের কাছে শুনলাম বত্রিশ লাখ টাকা নিয়েছে। বলেছে যদি টাকা না দেন আপনাদের কাছে ছিল আপনাদেরকেও জড়িয়ে দেব। ওরা ভয়তে টাকা দিয়েছে, এক দুই টাকা না। মালিক আমারে বলছিল কয়েকদিন আগে যে আমাদের কাছে বত্রিশ লাখের উপরে পঁয়ত্রিশ লাখ চেয়েছিল, দিয়েছি, এরপরও বলছে আর টাকা দেবেন না, মানুষের টাকা পায়। আর আমার বাবারে বলেছিল এই যে নিয়ে গেলাম, যদি মামলা থেকে বাঁচাতে চান কালকে দশ লাখ দেবেন। গ্রাম্য মানুষও ভয়তে আট লাখ দিয়ে দিয়েছে। আরে তিন বছরে কতবার মামলা হাইকোর্ট পর্যন্ত তুলেছে। একটা মামলা সিএমএম কোর্ট, জজ কোর্ট, হাইকোর্ট, কত টাকা লাগে জানেন? বত্রিশ বার তুলেছে মামলা।
নিজে খাইছি জানি।
আমার দুই মামলায় যদি আমার মনে হয় একত্রিশ বত্রিশ লাখ টাকা আমার বাবা চলে গেছে। আর এখন সেই মামলার আয়ু সেই ওসি কল দিয়ে বলছে হুজুর মাফ করে দিন। মাফ কিসের? আগে টাকা ফেরত দেন। মাফ করে দেবো অসুবিধা না, আগে টাকা ফেরত দেন, এরপরে বলেন আস্তাগফিরুল্লাহ। কথা বলছেন এখন? শুধু আমার সাথে না, এই সাড়ে পনেরো বছরে যার সাথে যে অপরাধ করেছেন, সে জামাত বুঝি না, শিবির বুঝি না, বিএনপি বুঝি না, যার সাথে অপরাধ আপনি করেছেন তার কাছে আগে ক্ষমা চাবেন আর তার ক্ষতিপূরণ দিয়ে দেবেন। আপনি তার ক্ষতিপূরণ দেবেন না, সাড়ে পনেরো বছরে আপনার কারণে লোকটা উপরের চেয়ারে উঠতে পারেনি। কি এরকম মানুষ নেই দেশে? আপনার কারণে লোকটার ব্যবসা বন্ধ হয়ে গেছে, আপনি চাঁদাবাজি করেছেন, মিথ্যা মামলা দিয়ে মিথ্যা সাক্ষী দিয়ে ওর জীবন থেকে আট দশ বছর ধ্বংস করে দিয়েছেন। খুন গুম আর আয়না ঘর তো আছে। আমার ওই দশ দিনে আমি আয়না ঘরে যা দেখেছি, এত বড় বড় নখ হয়ে গেছে এক একজনের, এত বড় বড় নখ, মনে হচ্ছে যে দাড়ি গোফ চুল জঙ্গল থেকে আসতেছে। মানুষগুলো এই নখ দিয়ে দেখতাম এই খুশিয়ে খুশিয়ে লিখেছে দেওয়ালের সাথে, আর ভাঙা ভাঙা অক্ষরে লেখা আছে, ভাই কেউ যদি বাইরে যেতে পারেন এই নাম্বারে একটু বলবেন যে এই নাম্বারের লোকটা বেশি আছে। আর আপনি বলেন আমি কি করেছি যে আমার দেশ থেকে তাড়িয়ে দিল। আপনি তাড়িয়ে চলে গেছেন। আগে গোয়েন্দা বিভাগের প্রধান যিনি দায়িত্বে পেয়েছেন, উনি আমারে বলছিলেন মাহফিল যেখানে হবে বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে কারো অনুমতি নেওয়া লাগবে না। কিসের অনুমতি নেওয়া লাগবে? যেখানে যেই ফোর্সে কথা বলা দরকার কোরআন থেকে বলবেন, কিন্তু দুইটা কথা কমিটিকে বলবেন, তারা যেন মেয়েদের আলাদা জায়গা এবং পর্যাপ্ত ওদের টয়লেটের যে ব্যবস্থা আছে ওইগুলো করে দেয়, পর্দাটা ঠিক রাখে, আর ছেলেদের যে জায়গাগুলো এখানে আলোর ব্যবস্থা করতে বলবেন। বাকি কোরআনের কথা বলতে কোনো বাধা নেই। যদি কেউ কিছু বলে শুধু আমারে তার নাম ঠিকানা দেবেন, ওর ঠ্যাং ভেঙে ফেলবে। আমি বললাম যে স্যার আপনি এতদিন ছিলেন কোথায়? বলছে না আমি আমিও বৈষম্যের শিকার, আমি এতদিন দায়িত্ব পাইনি, আমি কিছুদিন আগে পেয়েছি। আমি মুসলমান, যেভাবে করা লাগে মুসলিম একজন দায়িত্ব আমি ওইভাবে পালন করবো, আপনি চালাবেন কোরআনের কথা। এই জন্য এখন দেখছে আর কেউ বাধা দিচ্ছে না। অনুমতির তো প্রশ্নই আসে না, কিসের অনুমতি লাগবে? এই পাশের থানা মোহনপুরের যে দায়িত্বে ছিল মোহনপুর পবা মিলে, ওনার কাছে অনুমতি নেবেন, ওকে মুসলমান, কি নাম যেন ছিল? আইন উদ্দিন। কিসের আইন? বেআইনি কাজ করে এসে সাড়ে পনেরো বছর ছিল, ওর নাম আবার আইন উদ্দিন দিয়েছে। এই সাড়ে পনেরো বছরে যারা এমপি আর মন্ত্রী আর উপজেলা চেয়ারম্যান ছিল, যদি কেউ আমার সামনে বলেন সাবেক এমপি সাবেক মন্ত্রী, আপনার দাঁত মুখ খুলে ফেলবো।
এ সমস্ত অবৈধ মানুষের চোরগুলোকে আপনি কোন কারণে বলবেন? আরো বলা লাগবে, সাড়ে পনেরো বছর এমপি হয়ে, মন্ত্রী হয়ে, উপজেলা চেয়ারম্যান হয়ে যা রাষ্ট্রের টাকা পয়সা বেতন নিয়েছেন ওইগুলো টাকা ফেরত দেন, কারণ ওগুলো আমাদের টাকা। এ কথা বলছেন না কেন? ওরা বেগম পাড়া বানায়, সাহেব পাড়া বানায়, আর আমরা কি ঘাস কাটছি? টাকা ফেরত দেওয়া লাগবে না, তো কোনো মাপ নেই। এই জন্য যার কাছে যে অপরাধ করেছেন তার কাছে যে স্বীকার করবেন আর তার ক্ষতিপূরণ দিয়ে দেবেন। আমার বাপকে বলে দিস যে এখন যদি কেউ আসে বলবা যে বত্রিশ লাখ টাকা দাও, এরপর আস্তাগফিরুল্লাহ পড়ো, কোনো অসুবিধা নেই। কয়েকদিন আগে আমি সিরাজগঞ্জ গোল চত্বরে হোটেলে খাবার খাচ্ছিলাম, তার প্রায় এই এই যে আগস্টের দশ দিন আগে, আগস্টের পাঁচ তারিখে বিপ্লব, দশ দিন আগে মতো আমার এই বগুড়ায় মাহফিল ছিল। ওই ওসি আমার দুই কিলোমিটার তাড়িয়েছে এই ধানের ক্ষেতের ভেতরে, পা মা কেটে, অথচ কিচ্ছু না, উনি উঠতে দেবে না এই, আর জনগণ আমারে তুলবে। এই জন্য আমার একা পেয়েছে আমার আর আব্দুল বাড়ি রশিদি, দুইজনে সে এমন দৌড়, জীবনে আমি এরকম দৌড়াইনি। দুই কিলোমিটার মাঠের ভেতরে, এই গ্রাম থেকে ওই গ্রাম, শেষ পর্যন্ত সে রাত সাড়ে এগারোটা বারোটা পর্যন্ত পালিয়ে পালিয়ে কোথায় কোথায় ছিলাম। যাক, ওইভাবে কয়েকদিন কেটে গেল। আগস্টের পাঁচ তারিখের পরে ওই লোকটার বিভাগীয় মামলা হয়েছে, ওর ওসিগিরি শেষ, এখন ওরা বদলি করেছে কক্সবাজার। সেদিন এসেছিল, এসে বলছে হুজুর আমার মাফ করে দেন। কে আপনি? বলছে আমি সে আবুল কালাম আজাদ, ওসি বগুড়া। না আপনার তো খুঁজছি। কি? বলছে মাফ করো না। মাফ করবো, ওই দিন যে গাড়ি আটক করে টাকা নিয়েছিলেন ওই বাড়ি ভাইয়ের কাছে এক লাখ তেরো হাজার, সে টাকা ফেরত দেন। বলছে টাকা আনি না। কিসের মাপ চাইতে আসেন? আগে টাকা দেবেন এরপরে মাপ। শুধু আমি একা না, এদেশের যত মানুষকে এভাবে নাজেহাল করা হয়েছে, কেউ মাফ নেই। আগে টাকা ফেরত দেন, ক্ষতিপূরণ দেন, এরপরে আপনি আস্তাগফিরুল্লাহ পড়েন। জালেমদের বিরুদ্ধে মামলা এই জন্য আমির হামজার না, সরাসরি কে দেবে? আমার মামলা যেহেতু বাদী ছিল সরাসরি, ওই যে পালিয়েছে উনি, তাছাড়া সাধারণ মানুষ হলে আমার আটকিয়ে রাখতে পারতো না, এই জন্য আমার হয়নি, লাল দাগ মেরে দিয়েছে মামুনুল হক আমির হামজা। যতবার তুলি আইনের কোনো বাধা নেই, কিন্তু না হবে না। অথচ ওই মামলার সব খারিজ করে দিয়েছে কয়েকদিন আগে, সব খারিজ হয়ে গেছে। আমি মনে করলাম যে জিজ্ঞাসা করি মাননীয় আদালত, এত তিন বছর আপনার কাছে ছিল, তখন বললেন না এটা জামিন দেওয়া যায়, এই জামিন অযোগ্য। এখন বলছেন এই মামলার কোনো গ্রাউন্ড নেই, এ কি কি দেখে বিচার করব, কোনো মাল ম্যাটারেস নেই, যা। উনি এই কথাই বলতো যে স্যার আমার হাত বাঁধা ছিল, কথা বলে না কেন? এখন হাত খোলা আছে, আমি যতটুকু পারছি ন্যায় বিচার। আমার মনে হয় বাংলাদেশে এখন যারাই দায়িত্বে আছে সামনে আসবে, কারো যেন হাত বাঁধা না থাকে, সবার হাত আবু সাইদের মতো খোলা থাকবে ইনশাআল্লাহ।
এটা যদি সত্যিই থাকে তাহলে কিছু না কিছু ন্যায় বিচার পাওয়া যাবে। আর পূর্ণাঙ্গ ন্যায় বিচার কায়েম করতে হলে ওমান হাকামা বিহি আদালা, কোরআনের বিচার লাগবে। এটার বিকল্প কিচ্ছু নেই। দুনিয়ার যত সুন্দর আইন দিয়ে বিচার ব্যবস্থা চালান, ন্যায় বিচার কায়েম করা সম্ভব না। আয়ামে জাহিলিয়াত বলে আর আওয়ামী জাহিলিয়াত শব্দ যেহেতু প্রায় কাছাকাছি, দুইটা থেকে আল্লাহ আমাদেরকে বাঁচিয়েছেন, আমাদের নবীকে এবং আমাদেরকে। খুশি হচ্ছি এই জন্য বলছি আলহামদুলিল্লাহ। কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন শিক্ষামূলক যে কথাগুলো দিয়েছেন তার ভেতরে এখন যেটা বলছি এইটা, এটা আমাদের সামনে কাজে লাগবে। সূরা নমল বাহান্ন নাম্বার আয়াত। এই কথা বলা যাবে না, একেবারে নিস্তব্ধ হয়ে যায়। খুব ভালো করে শুনবেন, আমরা এক ঘন্টা মতো কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক বলেন, ফাতিল কাবুয়ুতুহুম খাবিয়াতান বিমা যালামু ইন্না ফি যালিকা লাআয়াতান লিকাউমিন ইয়ালামুন। আল্লাহ যারা এই আঙ্গুল দিয়ে এভাবে মানুষকে দেখাচ্ছেন, ফাতিলকা বুয়ুতুহুম, বাইতুন না বুয়ুত বহু বচন দিয়েছেন। আল্লাহ পাক বলেন এই সেই ঘরগুলো, এ তাদের ঘর, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এইভাবে দেখাচ্ছেন। খাবিয়াতাম বিমা যালামু, জনশূন্য করে দিয়েছি, সার শূন্য করে দিয়েছি, উজাড় গৃহ বানিয়ে দিয়েছি তাদের জুলুমের কারণে। আয়াতটা নাজিল হয়েছে দেড় হাজার বছর আগে, ঘটনা আরো হাজার বছর আগের। হযরত লূত আলাইহিস সালামের জামানায় আল্লাহ এই কাহিনীটা ঘটিয়েছিলেন। এই ঘটনাটা আমাদেরকে কেন শোনাচ্ছেন? কারণ ওই জামানায় তারা যেই পাপে লিপ্ত হয়েছিল, দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টের আগ পর্যন্ত অনেকে এই পাপে লিপ্ত হওয়ার জন্য আন্দোলন করছে। সমকামিতা, এটা আল্লাহর পুরা সিস্টেম পাল্টিয়ে ফেলেছে তারা। একজন পুরুষের আকর্ষণ হবে নারীর প্রতি, নারীর আকর্ষণ হবে পুরুষের প্রতি। এ সিস্টেম আল্লাহ দিয়েছেন নিজে। যুয়্যিনা লিন্নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসা, মানুষের কাছে আমি আকর্ষণীয় করে দিয়েছি, লোভনীয়, সুশোভিত, দেখলেই মানুষের আকর্ষণ হবে কয়েকটা জিনিস, তার ভেতরে স্ত্রী, তার ভেতর কি? আল্লাহ পাক এখানে যুয়্যিনা লিন্নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসা দিয়েছেন মেয়ে লোকের নাম। জাওজাতুন শব্দ দিলে আমরা বুঝতাম সরাসরি স্ত্রী লোকের নাম দিয়েছেন। নেশা মানে মেয়ে লোক, মেয়ে লোকের প্রতি আকর্ষণ তৈরি করেছেন কে? আর আসতে বলেন।
এটা শুধু আজকের দিনে না, যেদিন বানিয়েছে আল্লাহ ওই দিন থেকেই। হাক্কানি তাফসিরেতে পেয়েছি আমি, হযরত আদম আলাইহিস সালাম ঘুম থেকে উঠে যখন দেখলেন বাম পাশে একটা সুন্দরী মেয়ে, হযরত হাওয়াকে আল্লাহ এত সুন্দর করে বানিয়েছিলেন, পৃথিবীর চারজন সুন্দরী মহিলার ভেতরে উনি একজন। কি বানিয়েছিলেন আল্লাহ তাকে। দুই নম্বরের নাম পেয়েছি হযরতে জুলাইখা, ইউসুফ নবীর স্ত্রী। তিন নম্বরে নাম পেয়েছি ইব্রাহিম নবীর বড় স্ত্রী হযরতে সাহারা রাদিয়াল্লাহু তাআলা আনহু সারা। চার নম্বরে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহর ছোট মেয়ে হযরতে ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এত সুন্দর করে মানুষকে আল্লাহ বানিয়েছিলেন, মেয়েদের ভেতরে চারজনকে। সৌন্দর্য যদি প্রদর্শনের বিষয় হতো, এনারা বিশ্ব সুন্দরী হয়ে সারা দুনিয়ায় চেহারা দেখিয়ে বেড়াতেন। অথচ এই বিশ্ব সুন্দরীর তালিকায় যাদের নাম পেলাম, হযরতে ফাতেমা জীবিত অবস্থায় তো আছেই, মরণের আগেও স্বামীকে বলেছিলেন আমি মারা গেলে তাড়াতাড়ি করে আমারে কবরে দিয়ে দিও। বেশি মানুষ খবরও দেওয়ার দরকার নেই, মানুষ হয়তো কাপড়ের উপর দিয়ে আন্দাজ করতে পারে নবীর মেয়ে এরকম মোটা ছিল, এরকম পাতলা ছিল। নিজের চেহারাকে, নিজের পর্দাকে কত গুরুত্ব দিয়েছে তারা। আজ একটু চেহারা ভালো হলেই মানুষকে দেখান আপনি মানুষ।